এটা হলো তাজপুর বিশ্ববাংলা।
লা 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 লা
এত সুন্দর মানে জায়গা, আমি কিছু মানে বলতে পারছি না। তোমরা সে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো।
লা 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 লা। ওরে আর না, কি সুন্দর দেখো। লা লা।
আমি কিন্তু পুরো ভিডিওটা তুলতে পারিনি, নিজেই পুরো এক্সাইটেড ছিলাম। আর কেউ স্কিপ করো না, এত সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা আমি নিজেও জানতাম না।
গাড়ি বিশ্ব বাংলা।
মানে সমুদ্রটা মানে কি বলবো, আমার ভীষণ ভালো লেগেছে তাজপুর বিশ্ববাংলা। তো তোমরাও যারা আসোনি তারা একবার ঘুরে যেও, তখনই বুঝতে পারবে যে আমি যেটা বলেছি ঠিক না ভুল।
এটা কি সমুদ্রে জল এখন নেমে গেছে না?
ও মা, কোথায় জল!
কোথায় জল এখন?
ওই দিকটা আছে, তাজপুরেরটাও কাছে জল, এবারে জানি না কতটা কি হয়েছে।
তবু নামবো আমি। মানু নেমেছে না, মানু বলা যাবে না। ওই তো জল, ওই তো জল দেখা যাচ্ছে।
হ্যাঁ, কটা ফটো তোলো গো, বরটা কোথায় গেল?
তুলবো তুলবো। আমাদের বরগুলো অমন ধারায়, তোমাদের ফটো তোলো। ওই তো জল, চলো জলের কাছে যাবো, নৌকা চাপবো।
হ্যাঁ হ্যাঁ, লজ্জা মনে হচ্ছে এখানেই থেকে যাই। তাজপুর থেকে এখানটা সৌন্দর্যটা বেশি।
ওই আমাকে একটা দুটো ভিডিও ধরে দেবে, হ্যাঁ?
হুম।
আমি ছুটে ছুটে নামবো, পরে ওগুলোকে এডিট করে নেবো। বাবা জল কোথায়? ওই তো জল ওখানে, চলো। লা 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 লা। রাখি চোখ মুখ যায় ওঠে। লা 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 লা। এ বাবা কি ভালো লাগছে, ওইখানটা চলে যাবো আমি, দারুণ লাগছে। ও লা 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 লা
দেখেছো খালি ভিউটা দেখো, অসাধারণ অসাধারণ, দারুণ দারুণ। আবার নদীর ওপারে গেলে লাল কাঁকড়া দেখতে পাওয়া যাবে। আমি তো যাইনি, ভয় লাগছিল।
কি সুন্দর। ও দিদি, ওই হরিণগুলোর কাছে ছবি তুলবো।
ডাব খেতে।
সব শেষে এখানে ডাব খেয়েছিলাম, আর আরও সবাই সব বিয়ার, তারপর এখানে মুরগি বাঁধা আছে দেখো, কাঁকড়া, সব নানা রকমের তরকারি সব খেয়েছে। আমরা একটা করে ডাব খেয়েছিলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে আর তোমরা কিন্তু প্লিজ ঘুরে যেও বন্ধুরা, আর আমার পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.